চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান, তারা অবশ্য গ্রুপ পর্বেই ছিটকে গিয়েছিল। ভারত ফাইনালে ওঠায় চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচও হবে দুবাইয়ে। গতকাল অস্ট্রেলিয়াকে হারিয়ে প্রথম দল হিসেবে ফাইনাল নিশ্চিত করেছিল ভারত। রবিবার ফাইনালে ভারতের প্রতিপক্ষ কে হবে লাহোরে তারই লড়াইয়ে নেমেছিল নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। দ্বিতীয় সেমিফাইনালে পঞ্চাশ রানে জয় নিউজিল্যান্ডের। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচে ভারতের সামনে এখন কিউইরা। পাকিস্তানের সব ভেন্যুই হাই স্কোরিং। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামও তার বিপরীত নয়। একই ম্যাচে তিনটি সেঞ্চুরিও হলো। টস জিতেই যেন অর্ধেক ম্যাচ জিতে নিয়েছিল নিউজিল্যান্ড। ব্যাটিং নিতে দুইবার ভাবেননি কিউই ক্যাপ্টেন মিচেল সান্তনার। প্রথমে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু নিউজিল্যান্ডের। যদিও উইল ইয়ংকে দ্রুত ফেরান লুঙ্গি এনগিডি। তরুণ ওপেনার রাচিন রবীন্দ্রকে নিয়ে দুর্দান্ত পার্টনারশিপ অভিজ্ঞ কেইন উইলিয়ামসনের। একশো এক বলে একশো আট রানের ইনিংস খেলে ফেরেন রাচিন। উইলিয়ামসন চুরানব্বই বলে একশো দুই রান করেন। ড্যারেল মিচেল সাঁইত্রিশ বলে উনপঞ্চাশ রানের বিধ্বংসী ইনিংস খেলেন। আর শেষ দিকে সাতাশ বলে উনপঞ্চাশ রানের ক্যামিও গ্লেন ফিলিপসের। পঞ্চাশ ওভারে ছয় উইকেটে তিনশো বাষট্টি রান করেন নিউজিল্যান্ড। আইসিসি ওয়ানডে টুর্নামেন্টে সর্বাধিক তিনশো বাহান্ন রান তাড়া করে জয়ের রেকর্ড রয়েছে। ফাইনালে যেতে হলে দক্ষিণ আফ্রিকাকে সেই রেকর্ড ভাঙতে হতো। পিচ যতই ব্যাটিং সহায়ক হোক, বড় রানের বোঝা নিয়ে জেতা সহজ নয়। এর জন্য প্রয়োজন ছিল বিধ্বংসী ইনিংসও। শুরুতে বিধ্বংসী রায়ান রিকলটনকে তুলে নেন Matt Henry. Protea captain Temba Bavuma ছাপ্পান্ন রান করলেও একাত্তর বল খেলেছেন। দক্ষিণ আফ্রিকাকে আশার আলো দেখিয়েছিলেন ডেভিড মিলার, কিন্তু তাকে সঙ্গ দিতে পারেননি কেউ। মিলার সাতষট্টি বলে অপরাজিত সেঞ্চুরি করেন। নিউজিল্যান্ডের ব্যাটিংয়ের পাশাপাশি তাদের স্পিনারদের দুর্দান্ত পারফরমেন্স ছিল। ক্যাপ্টেন মিচেল সান্টনার তিন উইকেট নেন। এছাড়াও পাটনাই স্পিনার গ্লেন ফিলিপস দুইটি, মাইকেল ব্রেসওয়েল ও রাচিন রবীন্দ্র একটি করে উইকেট নেন। রবিবারে ফাইনালে হবে স্পিনারেরও লড়াই। ধন্যবাদ।